হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আলোচনা করব জাম্বো কনডম কীভাবে ব্যবহার করবেন, জাম্বো কনডমের কি উপকারিতা। এই যে দেখেন ভাই, এটা হলো জাম্বো আট ইঞ্চি। এটাকে বলে, অনেকে বলে রাতের রাজা জাম্বো কনডম, রাতের রাজা জাম্বো কনডম। এই যে দেখেন সারা গায়ে এটার রক, এটার রকগুলো দেখেন, রকগুলো দেখেন, এই যে রক, সারা গায়ে রক। এবং এই যে মাথাটা এই পরিমাণ ভরাট, এটা একেবারে নরম তুলতুলে। এই যে দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিলিকনের তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। মাথাটা এই পরিমাণ ভরাট, এই পরিমাণ মাথাটা ভরাট আছে। এবং আপনি যখন কাজ করবেন, এই যে দেখেন অনেকে বলেন ভাই এটা কি, এখান দিয়ে কী করে, এটা আপনার লক করার জায়গা। আপনার অন্ধকার দুইটা যখন প্যানিসটা এখান দিয়ে ঢুকাবেন, এই যে দেখেন এখান দিয়ে আপনার প্যানিসটা ঢুকাবেন, তারপর এখান দিয়ে আপনার এখান এখান দিয়ে আপনার অন্ধকার দুইটা লক করে নেবেন, বুঝতে পারছেন? এখান দিয়ে আপনার অন্ধকার দুইটা লক করে নেবেন, তারপরে জেলটা মেখে কাজ করবেন। অধিক সময় উত্তেজিত থাকতে চাইলে জাম্বো কনডম ব্যবহার করতে হবে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই। এই যে দেখেন, একেবারে দেখেন, একমাত্র আমরাই দিচ্ছি আপনাকে অরিজিনাল সিলিকন তৈরি জাম্বো কনডম। আপনাকে উত্তেজিত রাখবে, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখবে। আপনার যে প্যানিসটা ছোটো, এই জন্য কাজ করতে পারেন না, অল্প সময় দুর্বল হয়ে যান, উত্তেজিত রাখতে পারতেছেন না। এই দেখেন মাথাটা দুই ইঞ্চি পরিমাণ ভরাট, এটা ব্যবহার করলে আপনার প্যানিসটা আরও দুই ইঞ্চি লম্বা হয়ে যাবে, আরও দুই ইঞ্চি লম্বা হয়ে যাবে। স্ত্রীকে উত্তেজিত রাখতে চাইলে জাম্বো কনডম অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশে আমাদের এই জাম্বো কনডমটা হোম ডেলিভারি করে থাকি। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা আপনার নিজ ঠিকানায় হাতে হাতে পৌঁছে দিতে পারবো। এবং অবশ্যই আপনার মালটা আপনি চেক করে নেবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। অবশ্যই আপনার মালটা আপনি চেক করে নেবেন। ধন্যবাদ।